বলো বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
রব্বি শরহ লি
রব্বি
সাদরি ওয়া ইয়াসসির লি
সাদরি ওয়া ইয়াসসির লি আমরি
আমরি ওয়াহলুল উকদাতাম
ওয়াহলুল উকদাতাম মিন লিসানি
মিন লিসানি ইয়াফকাহু কাওলি।
ইয়াফকাহু কাওলি।
রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির
রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির
ওয়া তাম্মিম আলাইনা বিল খাইর।
ওয়া তাম্মিম আলাইনা বিল খাইর।
বই বের করছো সবাই? আজ আমরা শিখব উর্দু বর্ণমালা উচ্চারণ। কি শিখব? উর্দু বর্ণমালা কিভাবে উচ্চারণ করতে হয় এগুলো আমরা শিখব। আমরা যেভাবে আলিফ বা তা সা শিখছি না, ঠিক উর্দু বর্ণমালা কিভাবে উচ্চারণ করতে হয় এটা আজকে আমরা জানবো। আমার সাথে সবাই বলবা, একটা অক্ষর আমরা তিনবার করে বলবো, আমার সাথে তিনবার তোমরা বলবা, ঠিক আছে? সবাই ধরো, হাত দিয়ে ধরো, বলো আলিফ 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 বে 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 pay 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 তে তে তে। খেয়াল করো, এখানে আমরা যখন আরবি বর্ণমালা শিখছি তখন কি বলছিলাম? আলিফ বা, তাই না? কিন্তু উর্দু বর্ণমালায় আমরা কি বলতেছি? বে। বারে কি বলতেছি? বে। এটা খেয়াল করবা, ঠিক আছে? কি বলছি? বে। এরপরে আছে আরেকটা অতিরিক্ত অক্ষর পে। কি? পের নিচে কয় নুক্তা? তিন নুক্তা। এটাকে কি বলা হয়? পে। কি বলা হয়? পে। এরপরে আমরা আরবি বর্ণমালার ক্ষেত্রে পড়েছি তা। কি পড়েছিলাম? তা। কিন্তু এখানে আমরা উচ্চারণ করবো কিভাবে? তে। তাকে কি বলবো? তে। আলিফ বে পে তে, আবার তে তে। এরপর আরেকটা অতিরিক্ত অক্ষর দেখো, টে। এটাকে কি বলবো? টে। টের উপর একটা তোয়ের মতন আছে না, এটাকে বলা হয় কি? টে। কি হবে? টে। বলো টে টে টে। এরপরে আমরা আরবিতে পড়ছি কি? সা। কি পড়ছি? কিন্তু এখানে হবে কি? সে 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 সে। এরপরে জিম, জিম ঠিক থাকবে, জিম জিম জিম। এরপরে চে, আরেকটা অতিরিক্ত অক্ষর চে চে চে। এরপরে হাকে বলবো হে হে হে। এই আব্দুর রহিম পড়ো না কেন? হে হে খে খে।
খে, দাল, দাল, দাল। এরপরে ডাল, ডাল, ডাল। এরপরে জাল, জাল, জাল। এরপরে রে। আরবিতে আমরা কি পড়ছি? র, তাই না? উর্দুতে বলবো রে, রে, রে। এরপরে রের পর দেখো রে, রে, রে। ঝারে জে, জে, জে। এরপরে ঝে, ঝে, ঝে। সিন, সিন, সিন। শিন, শিন, শিন। সাদ, সাদ, সাদ। দাদ, দাদ, দাদ। ত, ত, ত। বলো জ, জ, জ। আইন, আইন, আইন। গইন, গইন, গইন। ফা, ফা, ফা। কফ, কফ, কফ। কাফ, কাফ, কাফ। গাফ, গাফ, গাফ। লাম, লাম, লাম। মিম, মিম, মিম। নুন, নুন, নুন। ওয়াও, ওয়াও, ওয়াও। হা, হা, হা। হামজা, হামজা, হামজা। ইয়ায়ে মারুফ, ইয়ায়ে মারুফ, ইয়ায়ে মারুফ। ইয়ায়ে মাজহুল, ইয়ায়ে মাজহুল, ইয়ায়ে মাজহুল।
আজকে এ পর্যন্ত, আগামীকাল এগুলো ভালো করে পড়ে আসবে, ঠিক আছে? দেখো আরবি বর্ণমালা থেকে এখানে কিছু বেশি আছে, আছে কি নাই? পে, তারপর আছে টে, তারপর আছে চে, তারপরে ডাল, তারপরে রে, ঝে, গাফ, এই 7-8টা অক্ষর কি এখানে বেশি আছে, তাই না? এগুলো একটু খেয়াল করবা, তাহলেই অতি সহজে আমরা কি পারবো। আগামীকাল বোর্ডে আমরা লিখে দেখাবো, ঠিক আছে? আজকে এ পর্যন্তই।